আমন্ত্রণ জানাচ্ছি IBTV USA prime time নিউজে, সাথে আছে আমি সৌরভ ইমাম। শুরুতেই থাকছে সিটি ব্যাংক সংবাদ শিরোনাম। নতুন জরিপে ডেমোক্রেটিক প্রাইমারি জয়ী জোহরান মামদানির জনপ্রিয়তা 44%। ফেডারেল রিজার্ভ চেয়ারম্যানের নামে মামলা করার কথা ভাবছেন প্রেসিডেন্ট trump, হোয়াইট হাউজে ব্রিফিং। নিউ ইয়র্ক সিটিতে আটক অভিবাসীদের খাবার, পানি ও থাকার পরিবেশ উন্নত করার নির্দেশ ফেডারেল আদালতের। আমেরিকাকে বিভিন্ন রেঞ্জের ক্ষেপণাস্ত্র থেকে রক্ষা করতে গোল্ডেন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় 4টি স্তর থাকবে। ক্ষমতার পরিবর্তনের পরও BANGLADESH এর মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল, স্টেট ডিপার্টমেন্টের বার্ষিক report।
I love City Touch. এখানে চাপ ছাড়া আরামেই করি ব্যাংকিং। জাস্ট কয়েকটা tap in City Touch app. So download City Touch.
শুরুতেই top news. New York City mayor নির্বাচনের জরিপে বেশ ভালো ব্যবধানেই এগিয়ে রয়েছেন আলোচিত প্রার্থী জোহরান মামদানি। নিকটতম প্রতিদ্বন্দ্বী সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমোর চেয়ে 19 পয়েন্টে এগিয়ে আছেন তিনি। একই জরিপে ডেমোক্রেটিক বর্তমান গভর্নর ক্যাথি হোকুল রিপাবলিকান প্রার্থী চেয়ে 14 পয়েন্ট এগিয়ে থাকলেও সেটা আগের তুলনায় কমেছে। তবে সিনেট মাইনরিটি লিডার চাক শুমারের জনপ্রিয়তা গত 20 বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে নেমে এসেছে। ডেমোক্রেটিক সংখ্যাগরিষ্ঠ স্টেট হিসেবে পরিচিত হলেও সম্প্রতি নিউ ইয়র্কে বেড়েছে রিপাবলিকানদের জনপ্রিয়তা। সবশেষ প্রেসিডেন্ট নির্বাচনেও সিটির বাইরে রেকর্ড সংখ্যক ভোট পান ডোনাল্ড trump. আগামী গভর্নর নির্বাচনে তাই ক্যাথি হোকুলকে শক্ত চ্যালেঞ্জ জানাতে পারেন রিপাবলিকান প্রার্থী এলিস স্টেফেনিক। চলতি মাসের প্রথম সপ্তাহে সেরেনা কলেজ পরিচালিত জরিপ বলছে, জুনের তুলনায় 23% কমেছে ডেমোক্রেটিক গভর্নর ক্যাথি হোকুলের জনপ্রিয়তা। President Donald Trump Federal Reserve chairman Jerome পাওয়েলের নামে মামলার বিষয়টি বিবেচনা করছে বলে ব্রিফিংয়ে জানিয়েছে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলাইন ল্যাভিট। তিনি বলেন, প্রেসিডেন্ট মামলার বিষয়টি বিবেচনায় নিয়েছেন এবং এ বিষয়ে এর বেশি কিছু বলবেন না। বিষয়টির ভার তিনি প্রেসিডেন্টের উপরেই ছেড়ে দেবেন। লেভিটের বক্তব্যের আগে ট্রুথ সোশ্যালে পাওয়েলের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট। ফেডারেল রিজার্ভের জন্য ভবন নির্মাণ ব্যবস্থাপনায় পাওয়েল ভয়াবহ অদক্ষতার পরিচয় দিয়েছে অভিযোগ করে রিপাবলিকান প্রেসিডেন্ট বলেন, কেন্দ্রীয় ব্যাংকের চেয়ারম্যানের বিরুদ্ধে বড় ধরনের মামলায় অনুমোদনের বিষয়টি তিনি ভাবছেন। তার দাবি, যে কাজটি $5 কোটি করা যেত তাতে $300 কোটি ব্যয় করেছেন পাওয়েল, যা মঙ্গলজনক নয়। নিউ ইয়র্ক সিটির 26 ফেডারেল প্লাজায় আটককৃত অভিবাসীদের থাকার পরিবেশ উন্নত করতে অস্থায়ী আদেশ দিয়েছে ম্যানহাটনের ফেডারেল বিচারক। এই আদেশে খাবার, পানি, ওষুধের অভাবে থাকা লোকজনের পরিস্থিতি উন্নত করতে বলা হয়েছে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসনকে। ফেডারেল প্লাজায় আটক অভিবাসীদের পশুদের মতো রাখা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। ম্যানহাটনের ফেডারেল বিচারক লুইস কাপলান তার লিখিত আদেশে বলেন, ফেডারেল অভিবাসন কর্তৃপক্ষকে আটক অভিবাসীদের পরিচ্ছন্ন ও নিরাপদ ঘুমের জায়গা, পুষ্টিকর খাবার, প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ, আইনজীবী পাওয়ার সুযোগ সহ অন্যান্য অত্যাবশ্যকীয় সুযোগ নিশ্চিত করতে হবে। trump প্রশাসন প্রকাশ করেছে গোল্ডেন ডোমের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। আমেরিকাকে বিভিন্ন রেঞ্জের ক্ষেপণাস্ত্র থেকে রক্ষা করতে 4টি স্তর থাকবে। একটি স্তর হবে মহাকাশ ভিত্তিক, একটি আগত ক্ষেপণাস্ত্র শনাক্ত ট্র্যাক করবে, 3টি স্তর হবে ভূমিভিত্তিক। এখানে থাকবে ইন্টারসেপ্টর, রাডার, অ্যারে এবং সম্ভাব্য লেজার ব্যবস্থা। এই সিস্টেমে থাকবে 11টি ছোট রেঞ্জের ব্যাটারি। এগুলো আমেরিকার মূল ভূখণ্ড আলাস্কা ও হাওয়াইতে স্থাপন করা হবে। মধ্যপশ্চিমে একটি নতুন বড় ক্ষেপণাস্ত্র তৈরি হবে, যা নেক্সট জেনারেশনের ইন্টারসেপ্টরের জন্য ব্যবহার করা হবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিবারের গলফ ক্লাব তৈরির জন্য জমি ছেড়ে দিয়েছেন ভিয়েতনামের কৃষকরা। বিনিময়ে ক্ষতিপূরণ পাবেন তারা। আগামী মাস থেকে এই গলফ রিসোর্টের কাজ শুরু হওয়ার কথা রয়েছে। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ভিয়েতনামে চাষের জমি অধিগ্রহণ করে রাজকীয় গলফ ক্লাব তৈরি করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিবার। জানা গেছে, $1.5 বিলিয়ন খরচ করে এই গলফ রিসোর্ট তৈরি করতে যাচ্ছেন trump. আর যেসব গ্রামবাসীর খামার বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হবে, তাদের জন্য প্রতি বর্গমিটার জমির জন্য চালের ব্যবস্থা এবং মাত্র $12 নগদ ক্ষতিপূরণ দেওয়ার প্রস্তাব দিয়েছে রাজ্য কর্তৃপক্ষ। রয়টার্সের এক প্রতিবেদন অনুসারে জমির আকার এবং অবস্থানের উপর ভিত্তি করে হাজার হাজার গ্রামবাসীকে ক্ষতিপূরণ দেওয়া হবে। কিন্তু প্রবীণ কৃষকরা জানান, তাদের আশঙ্কা স্থিতিশীল কোনো জীবিকা খুঁজে পেতে সমস্যা হবে। জানা গেছে, ভিয়েতনামে trump অর্গানাইজেশনের প্রথম প্রকল্প এটি। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য চুক্তির জন্য ভিয়েতনাম যখন প্রচেষ্টা চালাচ্ছিল, তখনই বিশাল গলফ রিসোর্টটি তৈরির কথা আসে।
এদিকে রপ্তানির ওপর ব্যাপকভাবে নির্ভরশীল ভিয়েতনাম গত এপ্রিল মাসে ৪৬% শুল্কের হুমকির সম্মুখীন হয়েছিল, যা পরবর্তীতে অনেক পণ্যের জন্য এই পরিমাণ ২০%-এ নামিয়ে আনা হয়েছে। ভিয়েতনামের প্রধানমন্ত্রী ফাম মিন চিন বলেন, এই প্রকল্পটি যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে এবং গ্রামবাসীদের যথাযথ ক্ষতিপূরণ দেওয়া হবে। এই উন্নয়ন কর্মসংস্থান সৃষ্টি করবে এবং জীবন জীবিকা উন্নত করবে বলেও আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী। রয়টার্সের প্রতিবেদন মতে, কৃষকদের ক্ষতিপূরণ প্রদানের সাথে trump এর পারিবারিক ব্যবসা জড়িত নয়। জমি হারানোর মুখোমুখি পাঁচজন কৃষক রয়টার্সকে জানিয়েছেন, তাদের জানানো হয়েছে যে প্রতি বর্গমিটার কৃষি জমির জন্য $১২ থেকে $৩০ পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়া হবে এবং বেশ কয়েক মাস ধরে উপড়ে ফেলা ফসল এবং ধান সরবরাহের জন্য অতিরিক্ত অর্থ প্রদান করা হবে। স্থানীয় একজন কর্মকর্তা সংবাদ সংস্থাকে জানিয়েছে, ওই এলাকার কৃষি জমির দাম সাধারণত প্রতি বর্গমিটারে $১৪ বেশি হয় না। কমিউনিস্ট দেশ ভিয়েতনামের সমস্ত জমি রাষ্ট্র দ্বারা পরিচালিত হয়, যেখানে কৃষকদের দীর্ঘমেয়াদী ব্যবহারের জন্য ছোট ছোট জমি দেওয়া হয় যা কর্তৃপক্ষ ফেরত নিতে পারে। IBTV USA, New York.
ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি জার্মানিতে গিয়েছেন। সেখানে প্রেসিডেন্ট ডোনাল্ড trump এবং ইউরোপীয় নেতাদের সঙ্গে অনলাইনে বৈঠক করবেন। আগামী শুক্রবার trump এর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। এই ভার্চুয়াল বৈঠক আয়োজন করা হয়েছে এর আগে। জেলেনস্কি জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্সের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করবেন। ভার্চুয়াল বৈঠকে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী Keir Starmer, Germany, France, Finland, Italy, Poland এবং ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য নেতারা অংশ নেবেন। ক্ষমতার পালাবদলের পর কিছুটা উদ্বেগ থাকলেও BANGLADESH এর মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল রয়েছে। এছাড়া গণমাধ্যমের পরিস্থিতিও উন্নত হয়েছে। স্টেট ডিপার্টমেন্টের মানবাধিকার বিষয়ক সবশেষ প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। আগের সরকারের আমলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, গুম ও নির্বিচারে আটকের মতো ঘটনার বিশ্বাসযোগ্য খবর পাওয়া গিয়েছে। awamileague সরকারের আমলে খর্ব করা হয় মত প্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতা। বিস্তারিত থাকছে রিপোর্টে।
দেশের শাসন ব্যবস্থায় পট পরিবর্তনের পর BANGLADESH এ মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল হয়েছে, তবে কিছু বিষয়ে এখনও উদ্বেগ রয়ে গেছে। সম্প্রতি ২০২৪ সালে BANGLADESH এর পরিস্থিতি নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের বার্ষিক প্রতিবেদনে এ তথ্য উল্লেখ করা হয়েছে।
স্থানীয় সময় মঙ্গলবার ১২ আগস্ট মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত এই প্রতিবেদনে বলা হয়েছে, টানা কয়েক সপ্তাহের ব্যাপক ছাত্র আন্দোলন এবং পুলিশ ও awamileague এর যুব সংগঠনের সঙ্গে সংঘর্ষে শত শত মানুষের নিহত হওয়ার পর ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যান। এরপর ৮ আগস্ট নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ younus কে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন রাষ্ট্রপতি। আগস্টে কিছু ঘটনা ঘটলেও দেশের মানবাধিকার পরিস্থিতি ধীরে ধীরে স্থিতিশীল হয়েছে, যদিও কিছু উদ্বেগ রয়ে গেছে। এছাড়া পূর্ববর্তী সরকারের সময় মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ীদের জবাবদিহি করানোর ক্ষেত্রে ব্যাপক দায়মুক্তির অভিযোগ ছিল। খুব কম ক্ষেত্রে কর্মকর্তা বা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের শনাক্ত ও শাস্তি দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল। তবে সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত সাবেক সরকারের সদস্যদের গ্রেফতার করেছে। মূলত হাসিনা সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত সাবেক সরকারের সদস্যদের গ্রেফতার করেছে। এছাড়া পূর্ববর্তী সরকারের সময় মানবাধিকার লঙ্ঘনের জন্য দায়ীদের জবাবদিহি করানোর ক্ষেত্রে ব্যাপক দায়মুক্তির অভিযোগ ছিল বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে জুলাই ও আগস্টের আন্দোলনে ছাত্রলীগ গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটায় বলেও যুক্তরাষ্ট্রের এই প্রতিবেদনে বলা হয়েছে। মানবাধিকার সংগঠন ও গণমাধ্যমের নির্ভরযোগ্য প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত জুলাই ও আগস্টে সাবেক ক্ষমতাসীন awamileague এর ছাত্র সংগঠন BANGLADESH ছাত্রলীগ গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটায়। এসব অপরাধের দায়ীদের বিচারের আওতায় আনতে অন্তর্বর্তীকালীন সরকার জাতিসংঘের সহযোগিতায় দেশের সাধারণ বিচার ব্যবস্থা ও BANGLADESH আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুটি কাঠামোই ব্যবহার করেছে। IBTV USA, New York.
সিলেটের কোম্পানিগঞ্জের সাদা পাথর পর্যটন কেন্দ্রের পাথর লুটের পর এবার জাফলংয়েও চলছে পাথর লুট। গত কয়েকদিন ধরে রাতের আধারে অপকর্ম করছে পাথর খেকোরা। দিনের বেলাতেও পাথর লুটের চেষ্টা করছে তারা। জিরো পয়েন্ট এলাকা থেকে এরই মধ্যে বড় পাথর তুলে নিয়ে যাওয়া হয়েছে। এতে পর্যটন কেন্দ্রটি যেমন সৌন্দর্য হারাচ্ছে, তেমনি হুমকির মুখে পড়েছে পরিবেশ। BANGLADESH জামায়াত ইসলামের নায়েবের আমির ও সাবেক এমপি ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, তারা নির্বাচন যেতে চান, তার আগে নির্বাচন সুষ্ঠু হওয়ার সব বিষয় স্পষ্ট করতে হবে। তারা ইলেকশন চান, সিলেকশন নয়। জামায়াতের ঢাকা মহানগরের উদ্যোগে রাজধানীর পল্টনের বিজয়নগরের এক বিক্ষোভ সমাবেশে তিনি এমন মন্তব্য করেন। জামায়াতের নায়েবে আমির বলেন, অধিকাংশ দলই জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে মত ভিন্ন ও নোট দিয়েছেন। সবকিছুর বিষয়ে ঐক্যমত হওয়ার পরও একটি দল বলছে তারা এর আইনি ভিত্তি নেই। তাহলে কি এই ঘোষণাপত্রের আইনি ভিত্তি রয়েছে? সরকার তো মুখে স্বীকার করেছে, কিন্তু সে অনুযায়ী যদি বাস্তবায়ন না করে তাহলে ইমান থাকবে?
দল ভাঙার ষড়যন্ত্রের অভিযোগে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার এবং মুজিবুল হক চুন্নুকে রংপুর বিভাগে অবাঞ্ছিত ঘোষণা করেছে জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজার রহমান মোস্তফা। নেতাকর্মীদের নামে মিথ্যা মামলা প্রত্যাহার, দল ভাঙার ষড়যন্ত্র এবং মব ভায়োলেন্সের প্রতিবাদে জেলা ও মহানগর জাতীয় পার্টি আয়োজিত বিক্ষোভ সমাবেশে এই ঘোষণা দেন মোস্তফা। সকল অবস্থাতেই জিএম কাদেরের পক্ষে রংপুর বিভাগ জাতীয় পার্টিকে একতাবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। তিনি বলেন, রংপুর ডিভিশনের এই দালাল চক্রকে অবাঞ্ছিত ঘোষণা করা হলো। যেখানে তাদের দেখা যাবে ও অস্তিত্ব পাওয়া যাবে, সেখানেই বাজ পাখির মতো গিয়ে তাদের তুলে নিয়ে এসে দিগম্বর করে রংপুরের রাজপথে দাঁড় করিয়ে রাখার জন্য নেতাকর্মীরা প্রস্তুত রয়েছে। এবার আন্তর্জাতিক সংবাদ। আন্তর্জাতিক আদালত ভারতকে নির্দেশ দিয়েছে PAKISTAN এর দিকে বয়ে চলা নদীগুলোতে যেন কোনো জলবিদ্যুৎ প্রকল্পের নকশা করার সময় 1960 সালের সিন্ধু পানি চুক্তির শর্তগুলো মানতে হবে। পাকিস্তানি কর্মকর্তারা জানিয়েছেন, এই রায় কার্যত ইসলামাবাদের অবস্থানকে সমর্থন করছে। তাৎক্ষণিকভাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। সিন্ধু চুক্তিতে পশ্চিম দিকে বয়ে চলা তিনটি নদীর পানি PAKISTAN কে এবং পূর্বের তিনটি নদীর পানি ভারতকে দেওয়ার কথা বলা হয়েছে। PAKISTAN আশঙ্কা করছে প্রতিবেশী ভারত এই তিন নদীতে বাঁধ দিয়ে পানি প্রবাহ সীমিত করতে পারে। এই নদীগুলোতে দেশটির কৃষি ও জলবিদ্যুতের 80% নির্ভরশীল। 2023 সালে PAKISTAN হেগ ভিত্তিক স্থায়ী সালিসি আদালতের দ্বারস্থ হয়েছিল ভারতের পশ্চিম নদীতে জলবিদ্যুৎ প্রকল্পের নকশা নিয়ে। শুক্রবার আদালত রায় ঘোষণা করে ভারত এই নদীগুলোতে ইচ্ছেমতো প্রকল্প করতে পারবে না, নকশা হতে হবে সিন্ধুর চুক্তির শর্ত অনুযায়ী। এবার থাকছে খেলার সংবাদ। রক্ত এবং ঘাম একসঙ্গে বইতে পারে না। এশিয়া কাপের ভারত PAKISTAN ম্যাচ নিয়ে এমন কড়া মন্তব্য করেছেন কিংবদন্তি ভারতীয় স্পিনার হরভজন সিং। তার স্পষ্ট বার্তা, বয়কট করা হোক PAKISTAN এর বিপক্ষে ম্যাচ, সেই সাথে PAKISTAN কে গুরুত্ব দিয়ে সময় নষ্ট না করার পরামর্শ দেন ভাজ্জি। 22 গজে অন্যরকম এক উত্তেজনা ও রোমাঞ্চ সবসময় কাজ করে। যে লড়াই নিয়ে সেটি হলো ভারত PAKISTAN ম্যাচ। যে কোনো বৈশ্বিক টুর্নামেন্টের ক্রিকেট প্রেমীরা অধীর আগ্রহে বসে থাকেন পাক ভারত ম্যাচের মহারণের অপেক্ষায়। রাজনৈতিক বৈরিতার কারণে দীর্ঘ এক যুগ ধরে দেখা যায় না দুই দেশের দ্বিপাক্ষিক সিরিজ। পেহেলগামে হামলার ঘটনায় সম্প্রতি ওয়ার্ল্ড লেজেন্ডস চ্যাম্পিয়নশিপে PAKISTAN এর বিপক্ষে ম্যাচ খেলতে অস্বীকৃতি জানালে বেশ বাক যুদ্ধ চলে দুই দেশের সাবেকদের মাঝে।
শেষ করছি IBTV USA prime time news. শেষ করার আগে শিরোনাম আরও একবার। নতুন জরিপে ডেমোক্রেটিক প্রাইমারি জয়ী জোহরান মামদানির জনপ্রিয়তা 44%। ফেডারেল রিজার্ভ চেয়ারম্যানের নামে মামলা করার কথা ভাবছেন প্রেসিডেন্ট trump, হোয়াইট হাউজে ব্রিফিং। নিউ ইয়র্ক সিটিতে আটক অভিবাসীদের খাবার, পানি ও থাকার পরিবেশ উন্নত করার নির্দেশ ফেডারেল আদালতের। আমেরিকাকে বিভিন্ন রেঞ্জের ক্ষেপণাস্ত্র থেকে রক্ষা করতে গোল্ডেন ডোম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থায় 4টি স্তর থাকবে। ক্ষমতার পরিবর্তনের পরও BANGLADESH এর মানবাধিকার পরিস্থিতি স্থিতিশীল, স্টেট ডিপার্টমেন্টের বার্ষিক রিপোর্ট। এতক্ষণ দেখছিলেন IBTV USA prime time news. পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।